আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন, আমি তো পিঠা বানাইতেছি। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা দেখেন, নারকেলের পিঠা বানাইতেছি। প্রিয় বন্ধুরা, যেহেতু শীতকাল প্রিয় বন্ধুরা, এখন তো পিঠা খাওয়ারই সিজন। আর বন্ধুরা, আমি তো নারকেলের পিঠা বানাইতেছি। যদি মানে আপনাদের খেতে ইচ্ছা করে বন্ধুরা, সবাই চলে আসেন। বন্ধুরা, আমার তো খুব ইচ্ছা করতেছে খাইতে। প্রিয় বন্ধুরা, নারিকেলের পিঠা তো বরাবরের মতো আমার অনেক পছন্দ। দেখেন কতগুলো বানিয়ে ফেলেছি প্রিয় বন্ধুরা। এখন বন্ধুরা আমি এগুলো ভাজবো, এই জন্য তেল দিয়ে দিচ্ছি, চুলার মধ্যে গরম হচ্ছে প্রিয় বন্ধুরা। এখন আমি পিঠাগুলো যে দিয়ে দিচ্ছি, একে একে আমি সব পিঠাগুলা প্রিয় বন্ধুরা ভেজে নিব। বন্ধুরা, এই পিঠাটা মানে তেলটা মানে ভেজে খাওয়া যায়, আবার ভাপ দিয়েও খাওয়া যায়, যার যেভাবে ভালো লাগে সেভাবে খাওয়া যায়। আমার তো ভাজতে খুব ভালো লাগে প্রিয় বন্ধুরা। দেখেন কত সুন্দর কালার আসতেছে প্রিয় বন্ধুরা। বন্ধুরা, কার এই পিঠাটা পছন্দ আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা, আমার তো অনেক পছন্দ। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য শুভকামনা রইল প্রিয় বন্ধুরা। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করবো বন্ধুরা। এখন তো বন্ধুরা প্রায় পিঠা ভাজা সব আমার শেষ হয়ে গেছে প্রিয় বন্ধুরা। এই দেখেন সব পিঠাগুলো ভাজা শেষ। সবাই ভালো থাকবেন, আর সবার দাওয়াত রইল প্রিয় বন্ধুরা, সবাই চলে আসবেন আমাদের বাসায় পিঠা খাওয়ার জন্যে। আমার সব বন্ধুদেরকে দাওয়াত রইল। আল্লাহ হাফিজ।